নমস্কার, আমি তপন কুমার। আমি বিভিন্ন স্টোরি নিয়ে আসি আপনাদেরকে উজ্জীবিত করার জন্য, তাই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আজকে মন এবং শরীর নিয়ে কিছু মূল্যবান কথা বলবো। আমরা কোনো মানুষকে টাচ করে ভাবি আমরা তাকে জিতে নিয়েছি, কিংবা কাউকে বিবাহ করে ভাবি সে আমার হয়ে গেছে, কারণ তার শরীর নামক একটা গঠন আমার কাছে এসেছে, তাই সে আমার অধিকারে আছে, সে আমার হয়ে গেছে, সে আমাদের হয়ে গেছে। এগুলো কোনো সঠিক চিন্তাভাবনা নয়। আসল কথাটা হচ্ছে মন এবং শরীর দুটো ভিন্ন জিনিস। মন শরীর নামক খাঁচার মধ্যে অবস্থান করে, তাকে ছোঁয়া কিংবা ধরা কিংবা পাওয়া সহজ নয়, সেটা একটা বিশাল সাধনার প্রয়োজন। কিন্তু সাধারণ অর্থে সাধারণ চোখে আমরা ভাবি আমরা কোনো মানুষকে আমার নিজের করে নিয়েছি বা আমাদের করে নিয়েছি। আপনি এই চিন্তাভাবনাটা ছেড়ে দিন। আপনি একটা খাঁচাকে কাছে রেখেছেন। খাঁচা মিন্স রক্ত মাংস দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে, আপনি ওই স্ট্রাকচারটাকে কাছে পেয়েছেন, কিন্তু ভেতরে থাকা উৎকৃষ্টতম জিনিসটা কিন্তু আপনি ছুঁতে পারেননি, কিংবা পাওয়ার মতন আপনি এখনও পজিশনে আসেননি। আপনি যে দাবিটা করছেন সেটা সম্পূর্ণ মিথ্যা, এটা আপনাকে মানতে হবে। সত্যিটা কি? একটা উদাহরণের সাহায্যে যদি আমি জানাতে চাই, আপনি কোনো একটি বাদ্যযন্ত্র নিয়ে ঘুরছেন, ধরুন আপনি গিটার নিয়ে ঘুরছেন। আপনি গিটার নিয়ে ঘুরছেন মানে এই নয় যে আপনি গিটারের উৎকৃষ্টতম সুরটি তুলতে পারেন। আপনি সুর তুলতে পারেন, আপনি যে কোনোভাবে বাজাতে পারেন, কিন্তু সেটা এলোমেলো সুর হবে, ভুল সুর হবে। কিন্তু সঠিক সুর যদি আপনি তুলতে চান তাহলে আপনার মধ্যে থাকতে হবে সেই বিদ্যা যেটা গিটার বাজানোর ক্ষেত্রে প্রয়োজন। না হলে আপনি গিটারের মধ্যে লুকোনো সবথেকে সুন্দরতম সুরটি কিন্তু আপনি তুলতে পারবেন না। কিন্তু গিটার নিয়ে ঘুরলে আপনি মানুষের কাছে এটা বোঝাতে পারবেন যে আপনি হয়তো ভালো বাদ্যযন্ত্র বাজাতে পারেন হয়তো, কিন্তু আসলেই আপনি বাদ্যযন্ত্র বাজাতে জানেন না। আর মানুষের জীবনটা হচ্ছে সেই, আর মানুষের মধ্যে থাকা মনটা হচ্ছে সেই উৎকৃষ্টতম সুর, যেটা তুলতে গেলে দক্ষতা, সাধনা, পরিশ্রম এবং বোঝা লাগে। তাই মানুষ সহজেই যে জিনিসটা বলে দেয় সেটা আসলে সম্পূর্ণভাবে একটা মিথ্যা জিনিস। আপনাকে বুঝতে হবে আপনি কারোর মনকে কন্ট্রোল করতে পারেন না, কারণ মন দ্রুতগামী। তাকে ধরতে গেলে, তাকে বশ করতে গেলে, তাকে কাছে পেতে গেলে আপনাকে সম্পূর্ণভাবে একজন আদর্শবান, আদর্শ চিন্তাবান এবং আপনার সঠিক পরিকল্পনাযুক্ত মানুষ হতে হবে। তবেই কিন্তু একজন মানুষের মনকে ছোঁয়া যায় কিংবা জেতা যায়। বিবাহিক সম্পর্কের উদাহরণ দিয়ে যদি আমি বলতে চাই, বিবাহ মানে একটা শরীর নামক একটা কোনো কিছুকে কাছে পাওয়া, কোনো মানুষের কে তার মনকে কাছে পাওয়া নয়। তার মনটা যে কোথায় আছে আপনি নিজেই জানেন না। আপনার কাছে আছে এই মানুষটি, কিন্তু তার মন আপনার কাছেই নেই, অন্য জায়গায় বিচরণ করছে। সেক্ষেত্রে আপনি পরাজিত, কিন্তু আপনারা সেটা অনুভব করেন না কিংবা অনুভব করতে চান না। আশা করি কথাগুলোকে ঠান্ডা মাথায়, একলা মনে, ফাঁকা কোথাও জায়গায় গিয়ে বসে ভাববেন, আপনি অনেকটা সমৃদ্ধ হবেন। সবাইকে ধন্যবাদ।